দিনের শুরুটা আজকে খারাপভাবে হলো। অ্যালার্জির জন্য চোখ ফুলে গেছে, লাল হয়ে গেছে, সাথে ইচিংও হচ্ছিল। উঠেই আজকে নিজে ব্রেকফাস্ট করতে বসেছি, কারণ আজ আমার ইউএসজি রয়েছে, তার জন্য সকাল 10:30টার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। ছিল আজকে রুটি আর সাথে পনির ভুর্জি। এরপর শ্রীহুর জন্য খাবার রেডি করলাম। ও ওঠার পর ওকে ব্রাশ করিয়ে এখন খাওয়াতে বসেছি। এদিকে ওর জন্য সবজিটা সেদ্ধ করতে দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এখন বাজে 10টা 15। খাওয়া দাওয়া শেষ করে আজকে অনেক কাজ রয়েছে। প্রথমেই জামা কাপড়গুলো ছাদ থেকে কিছুটা তুলে আনলাম। এরপর শ্রীহুকে স্নান করিয়ে এখন খাওয়াতে বসেছি। ভেবেছিলাম মা ছেলে দুপুরে বেশ অনেকটা টাইম ঘুমোবো, কিন্তু সেটা আর হয়নি। এই গাছগুলোকে রিপোর্টিং করলাম। এরপর শ্রীহুর জন্য খাবার রেডি করে ওকে খাইয়ে 4:30-র সময় গিয়েছিলাম হসপিটালে। ওর আজকে ভ্যাকসিন ছিল, সাথে আমার ইউএসজি। আমার ইউএসজি রিপোর্ট ভালো আসেনি, তাই মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। মন ভালো করার জন্য তাই নিয়ে গিয়েছিল রিভার সাইডের মোমো মিয়াতে। শুরুর মতো দিনের শেষটাও আজকে খারাপ।